যারা মনে করেন কি American Eagle, U S Polo, Rockies, Jack and Jones, Tommy হিলফিগারের মতন বড় বড় ব্র্যান্ড চাচ্ছেন, তাদের জন্য আজকে বড় বড় ব্র্যান্ডগুলো আমরা অ্যাভেলেবেল রাখবো। যারা এক্সপোর্টের টুইল প্যান্ট চান তাদের জন্য টুইল প্যান্টও রাখছি আজকে। আর যারা আপনার বাইরের দেশের থেকে প্রবাসী যে ভাইরা আছে তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই। যদি এক্সপোর্টের Formal প্যান্ট চান, আমাদের কাছে এক্সপোর্টের অরিজিনাল Formal প্যান্ট পাবেন। তো কালার যারা Formal ইউজ করেন তাদের জন্য বেস্ট হবে। আর এগুলো ব্যাগি শেপের, মানে লুজ কালেকশন, তাদের জন্য এই প্যান্টগুলো দেখেন।
ফিটিংস
এই প্যান্টটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার। আর শেপ গুলো দেখেন, অরিজিনাল যেটা ব্যাগি শেপ।
সেটা
দেখাবো যেটা হচ্ছে আমেরিকান ইগলের বর্তমানে একবারে ভাইরাল কালেকশন। দেখেন একটু কাছ থেকে দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অরিজিনাল আমেরিকান ইগলের খুদাই করা লেখা আছে। আর ভিতরে ফিনিশিং দেখেন, তাইলে আপনারা কি চান বলেন, আজকে যাই চাবেন আমরা তাই আপনাদেরকে দিব।
তো ভাই
ফিনিশিংটা দেখেন, কেয়ার লেভেলটা দেখেন, কেয়ার লেভেল দেওয়া আছে। আর এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, ফ্যাব্রিকগুলো স্টিচের ভিতরে থাকবে, ফুল স্টিচ। এগুলো আপনার বাইরে থেকে পারচেস করতে গেলে একটা প্যান্ট মিনিমাম আপনার সাত থেকে আট হাজার টাকা লাগবে।
আর
তো আমরা অনলি ডিফারেন্ট কালার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সিনোসের, অরিজিনাল সিনোসের।
তো
দেখেন একবার authentic product, care level available পাবেন, অথেন্টিক প্রোডাক্ট, আপনার হ্যান্ডটেক লেভেল টেবেল সব আছে। দেখেন কি পরিমাণ ইনটেক প্রোডাক্ট, একবারে হান্ড্রেড ইনটেক। দেখেন এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা খুবই সুন্দর অফ হোয়াইট কালারের সাইডের ফিনিশিংটা দেখেন, তাইলে বুঝতে পারবেন যেগুলো অরিজিনাল নাকি মাস্টার কপি। কেয়ার লেভেলও পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিশাত চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট, আপনার Formal প্যান্ট, টুইল প্যান্ট এবং কার্গো প্যান্টের কালেকশন নিয়ে আসে। তো ভাই আপনারা কি চান বলেন, আজকে যাই চাবেন আমরা তাই আপনাদেরকে দিব। ধরেন আপনারা যদি এক্সপোর্টের Formal প্যান্ট চান, আমাদের কাছে এক্সপোর্টের অরিজিনাল Formal প্যান্ট পাবেন। তো প্রত্যেকটা প্যান্টই আজকে আমি খুলে দেখানোর চেষ্টা করবো, আর প্রাইসগুলো রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করবো। যারা এক্সপোর্টের টুইল প্যান্ট চান তাদের জন্য টুইল প্যান্টও রাখছি আজকে। আর যারা মনে করেন কি American Eagle, U S Polo, Rockies, Jack and Jones, Tommy হিলফিগারের মতন বড় বড় ব্র্যান্ড চাচ্ছেন, তাদের জন্য আজকে বড় বড় ব্র্যান্ডগুলো আমরা অ্যাভেলেবেল রাখবো। তো চলুন প্রথমত আমরা যে কালেকশনগুলো দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আপনার Formal প্যান্ট। এক্সপোর্টের Formal প্যান্ট যারা পরেন তাদের জন্য দেখেন, এটা কিন্তু অরিজিনাল পার্কসের একটি প্রোডাক্ট। দেখেন এগুলো প্রাইস রেঞ্জ পর্যন্ত দেওয়া আছে, আপনি একটু কষ্ট করে দেখে নেন, আর ব্র্যান্ডের নামটাও দেখে নেন, চাইলে ফোনে সার্চ করে দেখবেন। প্যান্টের প্যাটার্নটা দেখেন খুবই সুন্দর, কিন্তু নেভি ব্লুর ভিতরে খুবই চমৎকার। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই সুপার স্প্যান্ডেক্স থাকবে স্টিচের ভিতরে, ঠিক আছে। আর এগুলো প্রত্যেকটা অরিজিনাল থাকবে, সেটা আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। তো এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই একটা কালার আছে, এটা বেস কালার, এই কালারটা খুবই চমৎকার একটি কালার, যারা Formal ইউজ করেন তাদের জন্য বেস্ট হবে। আর এগুলো ব্যাগি শেপের, মানে লুজ ফিটিংস, মানে চাপা হবে না। আর এটাও একই ব্র্যান্ড পার্কসের। আর এগুলো ফিনিশিং গুলো দেখেন, এগুলো যে মনে করেন শিলানো হয়েছে এটা দেখাই যায় না, একবারে নিখুঁত, একবার ফ্রেশ প্রোডাক্ট। আর এগুলোর সাইজ থাকবে আপনার তিরিশ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর Formal প্যান্টের প্রাইস রাখতেছে আমরা অনলি এইট হান্ড্রেড টাকা। এগুলো আমাদের থাউজেন্ড আপ প্রাইস ছিল।
এই আরেকটি প্যান্ট আছে, এটা দেখতে পারেন। এটা আপনার জ্যাক এন্ড জনসের একটি প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই চমৎকার প্রোডাক্ট। আর ফ্যাব্রিকগুলো কিন্তু ফুল স্পান্ডেক্স, যেভাবে খুশি সেভাবে পরে মুভমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স দেখাবো। প্রথমত যে জিন্সটা দেখাবো সেটা হলো অরিজিনাল ইউএস পোলোর ব্যাগি প্যান্ট। যারা ব্যাগি প্যান্ট চাচ্ছেন বর্তমান ট্রেন্ডিং কালেকশন, তাদের জন্য এই প্যান্টগুলো দেখেন। এই প্যান্টটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই চমৎকার। আর শেপগুলো দেখেন, অরিজিনাল যেটা ব্যাগি শেপ সেটা, এগুলো লুজ ফিটিংস এর, যারা লুজ ফিটিংস পড়তে চান তাদের জন্য। আর এগুলো বাটনগুলো দেখেন, বাটনগুলো কিন্তু অরিজিনাল লাগানো আছে, একবার অথেন্টিক প্রোডাক্ট। আপনার হ্যান্ডট্যাগ লেভেল টেবেল সব আছে। দেখেন কি পরিমাণ ইনটেক প্রোডাক্ট, একবারে হান্ড্রেড ইনটেক। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর এগুলো কিন্তু কোনো রকমের কোনো কাজ করানো পাবেন না, একবার ফ্রেশ থাকবে। ভিতরের সাইডটা দেখেন, ভিতরের সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলো প্রাইস রেঞ্জ দিতেছে আমরা, এগুলোর প্রাইস থাকবে হলো অনলি সেভেন ফিফটি করে। আর যারা আপনার বাইরের দেশের থেকে প্রবাসী যে ভাইরা আছে তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। আর আরেকটা প্যান্ট দেখাবো যেটা হচ্ছে আমেরিকান ইগলের বর্তমানে একবারে ভাইরাল কালেকশন। দেখেন একটু কাছ থেকে দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অরিজিনাল আমেরিকান ইগলের, খুদাই করা লেখা আছে। আর ভিতরে ফিনিশিং দেখেন, তাইলেই বুঝতে পারবেন আপনারা। আর এগুলোর কিন্তু বাটনগুলো অরিজিনাল লাগানো থাকবে, জিপারটা অরিজিনাল পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমেরিকান ইগলের ভিতরে ফিনিশিং, ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি মাস্টার কপি। আর এটা ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই চমৎকার। এগুলো আপনার বাইরে থেকে পারচেস করতে গেলে একটা প্যান্ট মিনিমাম আপনার সাত থেকে আট হাজার টাকা লাগবে। তো আমরা অনলি এইট হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই চমৎকার। তো যারা মানে আপনার বুটকাট প্যান্ট পছন্দ করেন, বুটকাটের ভিতরে দেখেন, এটা হলো বুটকাট শেপের ভিতরে, খুবই চমৎকার একটি কালার, লাইট ওয়াশ, আমেরিকান ইগলের থাকবে এটা। ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর এগুলো প্যান্ট কিন্তু প্রত্যেকটা স্টিচ, নন স্টিচেবল কোনো প্যান্ট নেই আমাদের কাছে, সব স্টিচ। তো যারা ছিঁড়া ফাড়া প্যান্ট পছন্দ করেন, ছিঁড়া ফাটার ভিতরে এটা আমেরিকান ইগলের থাকবে, একবার রিপিট বাটনগুলো অরিজিনাল লাগানো থাকবে, অথেন্টিক প্রোডাক্ট। ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা খুবই জোস। যে একটু মানে বেশি গ্যান্ডিং পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। তো ছেঁড়াগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা নাইন হান্ড্রেড টাকা। আর আর যারা মানে বাইরের দেশের থেকে নেবে তাদের জন্য টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট করে দেবো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এটাও দেখেন, এটাও খুবই সুন্দর, খুবই জোস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টে কিন্তু নিচে সাপোর্টিং দেওয়া আছে, আসলে পা দেখা যাবে না, দেখেন পা দেখার কোনো সুযোগ নেই। আর এটা original American Eagle fabric stitch, size available আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি নয়শো টাকা।
এখন কিছু Gebading দেখাবো, Export এর Gebading যারা চান তাদের জন্য। যারা white colour, off white colour পছন্দ করেন, এটা একটি ইটালিয়ান ব্র্যান্ড, অরিজিনাল গুডডির। দেখেন অথেন্টিক প্রোডাক্ট, ভিতরে ফিনিশিংটা দেখেন, কেয়ার লেভেলটা দেখেন, কেয়ার লেভেল দেওয়া আছে। আর এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, ফ্যাব্রিকগুলো স্টিচের ভিতরে থাকবে, ফুল স্টিচ। আর শেপটা দেখেন খুবই সুন্দর, নিচে ফোল্ড করা আছে প্যান্টটা সুন্দর করে। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এগুলো Formal হিসাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, চাইলে পাঞ্জাবি দিয়েও পরতে পারবেন। প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সিক্স হান্ড্রেড টাকা। আর প্রবাসী ভাইদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর একটি Gebading আছে টুইল প্যান্ট, যারা টুইল প্যান্ট পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি বেস কালারের ভিতরে খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা সুন্দর, যেটা ব্র্যান্ডের নামটা দেওয়া আছে দেখে নেন। তো প্রত্যেকটা প্যান্টে অরিজিনাল প্রোডাক্ট থাকবে, এগুলোরও কেয়ার লেভেল অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই প্যান্টটা দেখেন, এটা খুবই চমৎকার, এটাও জ্যাক এন্ড জনসের একটি প্যান্ট। ফ্যাব্রিকটা একটু কাছ থেকে দেখাই, দেখেন Gebading এর ভিতরে একটু ডিফারেন্ট ফ্যাব্রিক যারা চান তাদের জন্য এই প্যান্টটি। এটাও ফ্যাব্রিক স্টিচ। আর এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে মনে করেন কি তিরিশ থেকে নিয়ে পঞ্চাশ, মানে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি, যত বড় সাইজের মানুষই হোক না কেন সাইজ আমরা দিতে পারবো অ্যাভেলেবেল। তো এ আরেকটি প্যান্ট আছে, এটাও দেখতে পারেন, একটু ডিফারেন্ট কালার, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, সিনোসের, অরিজিনাল সিনোসের। দেখেন একবার authentic product, care level available পাবেন। এগুলোর সাথে বাটনও পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্ট। সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, প্রাইস দিয়ে দিচ্ছি সিক্স হান্ড্রেড টাকা। তারপর যারা অরিজিনাল ইউএস পোলোর প্যান্ট চান, দেখেন Gebading এর ভিতরে অরিজিনাল ইউএস পোলোর, ভিতরে পকেটিংটা দেখেন তাইলে বুঝতে পারবেন, একবার অরিজিনাল প্রোডাক্ট ইউএস পোলোর। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সিক্স হান্ড্রেড। আর প্রবাসী ভাইদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে? তো যারা মানে Gebading মানে একটু প্রিন্টের ভিতরে চান তাদের জন্য এই প্যান্টটি। এটা সি এন্ড এর অরিজিনাল প্যান্ট, একটু কাছ থেকে দেখায় দিই, অরিজিনাল সি এন্ড এর, একবার অথেন্টিক প্রোডাক্ট, হালকা প্রিন্টের ভিতরে। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই চমৎকার। আর এগুলোর ভিতরে ইনার সাইডের ফিনিশিংটা দেখেন, তাইলে বুঝতে পারবেন যেগুলো অরিজিনাল নাকি মাস্টার কপি। কেয়ার লেভেলও পেয়ে যাবেন আপনারা। এগুলোর প্রাইসও আমরা সিক্স হান্ড্রেড করে দিয়ে দিব। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই প্যান্টে দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একবারে ফুল ব্ল্যাক। দেখেন ব্যাক সাইড, ভিতরে সাইডের ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের, এটা পঁয়তাল্লিশ সাইজ। যারা একটু বিগ সাইজের হেলদি আছেন তাদের জন্য এই প্যান্টগুলো। সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে, প্রাইস সিক্স হান্ড্রেড, এগুলো দিয়ে দিব। তো যারা Cargo প্যান্ট চাচ্ছেন তাদের জন্য Cargo প্যান্ট দেখেন। আর আমরা কিন্তু মানে আপনার এক টাকাও আগে অগ্রিম নেই না, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন এই প্যান্টটা দেখেন, এই প্যান্টটা খুবই সুন্দর, অফ হোয়াইট কালারের ভিতরে। এটা ইন্ডিয়ান একটি বায়ার দেখেন, যদিও তাও নর্মাল একটা বায়ার, মানে বলবো না যে এত হাইলাইট করবো না যে অনেক বড় বায়ার, এগুলো কম দামি বায়ার আর কি ধরতে গেলে। তো এগুলোর প্রাইসও কম দামে দিয়ে দিচ্ছে অনলি ছয়শো টাকা। আর প্রবাসী ভাইদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। এই আরেকটি প্যান্ট আছে ব্লু কালারের ভিতরে, খুবই সুন্দর স্টিচের ভিতরে, ফুল স্টিচ, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইসও আমরা সিক্স হান্ড্রেড করে দিয়ে দিচ্ছি। তো আরেকটা প্যান্ট আছে আমেরিকান ইগল Denim এর ভিতরে, দেখেন এই প্যান্টটা দেখানো হয়নি, দেখেন ছেঁড়া স্টাইলের ভিতরে যারা চান তাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। আর এখন কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনাল রকিসের, যারা অরিজিনাল রকিস চান তাদের জন্য। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার, শেপটা দেখেন, এগুলো ন্যারো শেপের, নিয়ে কারো কাটাকাটি চাপাচাপির কোনো কিছুর দরকার নেই। শিলি ফিনিশিংটা দেখেন আর বাটনটা দেখেন, বাটনটা অরিজিনাল লাগানো, শিলি ফিনিশিং গুলো দেখেন একবার নিখুঁত। এগুলোরও কিন্তু আপনার ভিতরে care level, original care level থাকবে। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো যারা জ্যাক এন্ড জন চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি তাদের জন্য দেখেন এই প্যান্টটা দেখেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর, এই যে অরিজিনাল বাটনটা লাগানো থাকবে জ্যাক এন্ড জনসন, দেখেন একবার অথেন্টিক প্রোডাক্ট, সাইজ অ্যাভেলেবেল আছে, ফ্যাব্রিক স্টিচ, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি এক হাজার টাকা। আর প্রবাসী ভাইদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই আরেকটি প্যান্ট আছে, এটা টমি হিলফিগারের লাইট ওয়াশ, যারা লাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে আমরা অনলি এক হাজার টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। এই আরেকটি প্যান্ট আছে, এটা রকিসের, দেখেন এটাও সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা এগুলোর। তো যারা জি স্টারের প্যান্ট চান তাদের জন্য দেখেন অরিজিনাল জি স্টারের বাটনটা পর্যন্ত অরিজিনাল লাগানো, ভিতরে কেয়ার লেভেল টেয়ার লেভেল সব পেয়ে যাবেন। তো এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকার ভিতরে আমরা। তো ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের প্যান্টের কালেকশন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।